নমস্কার বন্ধুরা, Preronar Golpokotha ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা শোনাব আর এক নতুন কাহিনী, এক এমন কাহিনী যা আমাদের ধর্ম ও পুরাণের এক অত্যন্ত শক্তিশালী এবং অপরিহার্য অধ্যায়, যে কাহিনী যুগে যুগে অশুভ শক্তির বিনাশে মায়ের করুণাময়ী কিন্তু ভয়ঙ্কর রূপের প্রকাশ ঘটিয়েছে। কাহিনী শুরু করবার আগে আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে আমাদের নতুন কাহিনী শোনবার জন্য বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ আমরা যে কাহিনীটি শোনাব তার নাম মা কালী ও রক্তবীজের কাহিনী। জয় শ্রী রাধে কৃষ্ণা। এই কাহিনী আসলে দেবী দুর্গার মহাশক্তিরূপে আবির্ভাবের এক অবিচ্ছেদ্য অংশ, যা বর্ণিত হয়েছে মূলত শ্রী শ্রী চণ্ডী বা দেবী মাহাত্ম্যমে মার্কণ্ডেয় পুরাণের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই কাহিনী কেবল একটি যুদ্ধবৃত্তান্ত নয়, এ হল সৃষ্টির ভারসাম্য রক্ষায় মহাশক্তির চূড়ান্ত ত্যাগের, ক্রোধের এবং প্রেমের এক মহাকাব্যিক আখ্যান। এই কাহিনীর মূল প্রেক্ষাপট হল দেবাসুর সংগ্রাম, যখন অশুভ শক্তির দাপটে স্বর্গ, মর্ত, পাতাল সব স্থানই ছিল প্রকম্পিত। শুম্ভ ও নিশুম্ভ নামক দুই মহাপরাক্রমশালী অসুর ভ্রাতা, যারা কঠোর তপস্যায় ব্রহ্মা বা মহেশ্বরের কাছ থেকে এমন বর লাভ করেছিল যে তাদের পরাস্ত করা দেবতাদের পক্ষে অসম্ভব হয়ে ওঠে। তারা দেবরাজ ইন্দ্রের কাছ থেকে তার স্বর্গরাজ্য ছিনিয়ে নেয়, দেবলোকে নিজেদের অধিকার প্রতিষ্ঠা করে এবং দেবতাদের বিতাড়িত করে। দেবতারা আশ্রয়হীন হয়ে হিমালয়ের দুর্গম গুহায় বা বনে জঙ্গলে দিন কাটাতে থাকেন। অসুরদের অত্যাচারে প্রকৃতি, ঋষি, মানবকুল সকলেই ছিল জর্জরিত। এই চরম দুর্দশার সময় দেবতারা একত্রিত হলেন এবং স্থির করলেন যে একমাত্র মহাশক্তিই পারেন এই পরিস্থিতির মোকাবিলা করতে। তারা সকলে মিলে মহামায়ার স্তব করতে শুরু করলেন। তাদের কাতর প্রার্থনায় সাড়া দিয়ে দেবী দুর্গা আবির্ভূত হলেন এবং দেবতাদের আশ্বাস দিলেন যে তিনি অতি শীঘ্রই এই অসুরদের বিনাশ করে পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনবেন। এই দেবীর আশ্বাসবাণী শুনে দেবতারা আশ্বস্ত হলেও অসুররাজ শুম্ভ নিশুম্ভ দেবীর এই আবির্ভাবকে গুরুত্ব দিল না। উল্টে দেবীর অপরূপ সৌন্দর্যের কথা শুনে শুম্ভ অসুর তাকে বিবাহ করার বাসনা প্রকাশ করল। শুম্ভ তার বিশ্বস্ত দুই অনুচর চণ্ড ও মুণ্ডকে পাঠালো দেবীর কাছে এই প্রস্তাব নিয়ে। চণ্ড ও মুণ্ড দেবীর কাছে গিয়ে অত্যন্ত ঔদ্ধত্যের সাথে শুম্ভের প্রস্তাব জানালো। দেবী তখন মৃদু হেসে তাদের জানালেন যে তিনি পণ করেছেন যে তাকে যুদ্ধে পরাজিত করতে পারবে তাকেই তিনি স্বামীরূপে বরণ করবেন। এই উত্তর শুনে চণ্ড মুণ্ড ক্রোধে অগ্নিশর্মা হয়ে ফিরে গেল শুম্ভের কাছে। শুম্ভ তখন প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে প্রথমে ধূম্রলোচন নামক এক অসুর সেনাপতিকে বিশাল সৈন্যবাহিনী সহ পাঠালো দেবীকে ধরে আনতে। ধূম্রলোচন এবং দেবীর বাহিনীর মধ্যে শুরু হলো ভয়ঙ্কর যুদ্ধ। কিন্তু দেবী একাই তার সিংহবাহনে আরোহণ করে মুহূর্তের মধ্যে ধূম্রলোচন এবং তার বিশাল বাহিনীকে ধ্বংস করে দিলেন।
এই সংবাদ শুনে শুম্ভ আরও বেশি ক্ষিপ্ত হল। এবার সে চণ্ড মুণ্ডকে পাঠালো আরও বৃহত্তর সৈন্যদল সহ। চণ্ড ও মুণ্ড তাদের সর্বশক্তি নিয়ে দেবীর উপর আক্রমণ চালালো। তখন যুদ্ধক্ষেত্রে এক অভূতপূর্ণ ঘটনা ঘটল। দেবীর তৃতীয় নয়ন থেকে বেরিয়ে এলো এক ভয়ঙ্করী রূপ। সেই দেবীই হলেন দেবী কালী। তার গায়ের রং ছিল ঘোর কৃষ্ণবর্ণ, কেশরাশি ছিল আলুলায়িত, মুখমণ্ডল থেকে বেরিয়ে আসছিল বিশাল জীব, কণ্ঠে ছিল নরমুণ্ডের মালা, হাতে ছিল খড়গ ও নরমুণ্ডের খুলি। তার এই ভয়ঙ্কর রূপ দেখে অসুরেরা ভয়ে কাঁপতে শুরু করল। দেবী কালী ভয়ঙ্কর হুঙ্কার দিয়ে যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়লেন। তার সেই ভয়াল রূপের সামনে অসুরেরা দাঁড়াতে পারল না। কালী তার হাতে থাকা খড়গ দিয়ে চণ্ড ও মুণ্ডের মস্তক ছিন্ন করলেন। তাদের ছিন্ন মস্তক নিয়ে তিনি দেবী দুর্গার সামনে উপস্থিত হলেন এবং জয়ধ্বনি করলেন। দেবী দুর্গা তখন কালীকে চামুণ্ডা নামে অভিহিত করলেন, কারণ তিনি চণ্ড ও মুণ্ডকে বধ করেছেন। চণ্ড ও মুণ্ডের মৃত্যুর সংবাদ শুনে শুম্ভ ও নিশুম্ভ আরও বেশি ক্রোধান্বিত হল এবং তারা প্রতিজ্ঞা করল যে এবার তারা আরও বড় সৈন্যবাহিনী পাঠাবে দেবীকে পরাজিত করবার জন্য। এবার তারা পাঠালো এক অন্যতম শক্তিশালী এবং বিশেষ ক্ষমতা সম্পন্ন এক অসুরকে। সেই অসুরই হল রক্তবীজ। রক্তবীজ নামক অসুরটি ছিল অত্যন্ত ক্ষমতাশালী। তার ছিল এক অদ্ভুত বর, যা তাকে এক প্রকার অমরত্বের শক্তি দিয়েছিল। তার শরীর থেকে যদি এক ফোঁটা রক্ত মাটিতে পড়ত, তাহলে সেই রক্তের প্রতিটি ফোঁটা থেকে তৎক্ষণাৎ তার সমান শক্তিশালী আরও একজন রক্তবীজের জন্ম হতো। এই কারণে তাকে পরাস্ত করা দেবতাদের কাছে ছিল অসম্ভব এক কাজ। শুম্ভ নিশুম্ভ রক্তবীজকে এক বিশাল অসুর বাহিনী সহ দেবীর বিরুদ্ধে যুদ্ধে পাঠালো। রক্তবীজ যুদ্ধক্ষেত্রে এসে প্রচণ্ড বিক্রমে দেবীর ওপর আক্রমণ চালালো। দেবী তার অস্ত্র দিয়ে রক্তবীজের শরীরে আঘাত করলেন। যেই রক্তবীজের শরীর থেকে রক্তক্ষরণ শুরু হলো, সেই রক্তের ফোঁটা মাটিতে পড়তেই হাজার হাজার রক্তবীজের জন্ম হতে লাগলো। যুদ্ধক্ষেত্র মুহূর্তে রক্তবীজে ভরে গেল। দেবীর সৈন্য, এমনকি অন্যান্য দেবতারাও যারা দেবীকে সাহায্য করতে এসেছিলেন, তারাই দৃশ্য দেখে হতবাক হয়ে গেলেন। যতবার দেবী ও দেবতারা রক্তবীজকে আঘাত করেন, ততবারই তার রক্ত থেকে নতুন নতুন রক্তবীজের সৃষ্টি হতে থাকে। যুদ্ধক্ষেত্র এমন এক পরিস্থিতি পৌঁছল যে মনে হচ্ছিল অশুভ শক্তির জয় অবশ্যম্ভাবী। রক্তবীজের সংখ্যা বাড়তে বাড়তে এমন এক অবস্থা হলো যে দেবীর পক্ষে এক অসুরকে ধ্বংস করার সাথে সাথে 10 জন নতুন অসুর সৃষ্টি হতে থাকলো। দেবতারা হতাশ হয়ে গেলেন। এই সংকটজনক পরিস্থিতিতে দেবী দুর্গা তার ভীষণ রূপিণী কালীকে আহ্বান করলেন। তিনি কালীকে নির্দেশ দিলেন যে, হে চামুণ্ডা, তুমি তোমার মুখ বেদান করো এবং রণক্ষেত্রে দ্রুত ধাবিত হও। এই রক্তবীজের শরীর থেকে যে রক্ত ঝরবে তার একটি ফোঁটাও যেন মাটিতে না পড়ে। তুমি সেই সব রক্ত তোমার জিভ দিয়ে পান করবে। আমি যখন আমার অস্ত্র দিয়ে তাকে আঘাত করব, তখন তুমি তার রক্ত পান করে তার সৃষ্টি ক্ষমতাকে প্রতিহত করবে।
মায়ের এই আদেশ শিরোধার্য করে দেবী কালী এক ভয়ঙ্কর রূপে যুদ্ধক্ষেত্রে আবির্ভূত হলেন। তার সেই বিশালাকার মুখ, জীব ছিল যেন যোজন বিস্তৃত। রণক্ষেত্রে শুরু হলো এক মহাযুদ্ধ। দেবী দুর্গা রক্তবীজের উপর তার বিভিন্ন অস্ত্র দিয়ে আঘাত করতে লাগলেন এবং সাথে সাথে রক্তবীজের শরীর থেকে রক্তক্ষরণ হতে লাগলো। কিন্তু রক্ত মাটির স্পর্শ করার আগেই দেবী কালী তার বিশাল জীব দিয়ে সেই রক্ত পান করতে লাগলেন। কালী তখন যুদ্ধক্ষেত্রে উন্মত্তের মতো নাড়তে শুরু করলেন। তার জিভের লকলকে ডগা যেন রক্তের প্রতিটি ফোঁটাকে খুঁজে খুঁজে পান করে নিচ্ছিল। তিনি এক রক্তবীজের শরীরের রক্ত পান করতে করতে আরেক রক্তবীজকে ধরে তাকে গ্রাস করতে লাগলেন। তার ভয়ঙ্কর মুখগহ্বরে যেতে লাগলো একের পর এক অসুর। দেবী কালীর এই ভয়ঙ্কর এবং কৌশলগত পদক্ষেপের ফলে রক্তবীজের সৃষ্টির প্রক্রিয়া বন্ধ হয়ে গেল। রক্তবীজের শরীর থেকে রক্ত ঝরলেও তা মাটিতে না পড়ায় নতুন রক্তবীজ আর সৃষ্টি হতে পারল না। দেবী দুর্গা ও দেবী কালীর এই যুগলবন্দি রণকৌশলে একসময় যুদ্ধক্ষেত্র রক্তবীজ শূন্য হয়ে গেল। যখন আর নতুন রক্তবীজের সৃষ্টি না হলো, তখন মূল রক্তবীজ দুর্বল হয়ে পড়ল। অবশেষে দেবী দুর্গা বা কালী তার প্রচণ্ড আঘাতে রক্তবীজকে চিরতরে বিনাশ করলেন। রক্তবীজের এই মৃত্যুর পর দেবতারা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। কিন্তু রক্তবীজকে বধ করবার পর দেবী কালী এতটাই উন্মত্ত হয়ে উঠেছিলেন যে তার ক্রোধ শান্ত হচ্ছিল না। রক্তপান এবং অসুরবধের আনন্দে তিনি এক ভয়ঙ্কর রণনৃত্য শুরু করলেন। তার সেই তাণ্ডবে সমগ্র ব্রহ্মাণ্ড কাঁপতে লাগল। পৃথিবীর ভারসাম্য নষ্ট হবার উপক্রম হল। দেবতারা ভীত হয়ে পড়লেন। এই অবস্থায় দেবতারা মহাদেবের শরণাপন্ন হলেন। তখন মহাদেব এই তাণ্ডব নৃত্য থামানোর জন্য এক উপায় বের করলেন। মহাদেব স্থির করলেন যে তিনি স্বয়ং দেবী কালীর পায়ের নিচে শুয়ে পড়বেন। মহাদেব যুদ্ধক্ষেত্রে গিয়ে একটি শবের রূপ ধারণ করে কালীর পথের মাঝখানে শুয়ে পড়লেন। উন্মত্ত কালী তখন তাণ্ডব করতে করতে মহাদেবের শরীরের উপর পা রাখলেন। যেই মহাদেবের বুকে তার পা স্পর্শ করল, অমনি দেবীর সম্বিত ফিরে এলো। তিনি বুঝতে পারলেন যে তিনি তার স্বামীর মাঝের উপর পা রেখে দিয়েছেন। লজ্জায় ও অনুতাপে দেবীর জীব বেরিয়ে এলো এবং তার ক্রোধের সেই উন্মত্ততা ধীরে ধীরে শান্ত হলো। এই দৃশ্যই হল দেবী কালীর সর্বাধিক পরিচিত প্রতিমার রূপ, যেখানে তিনি মহাদেবের বুকের ওপর দণ্ডায়মান। এইভাবে দেবী কালী মহাশক্তিরই এক ভয়ঙ্কর কিন্তু অপরিহার্য রূপ রক্তবীজ নামক মহা অসুরের বিনাশ ঘটিয়ে পৃথিবীতে ধর্মের জয় এবং শান্তির প্রতিষ্ঠা করলেন। এই কাহিনী আমাদের শিক্ষা দেয় যে অশুভ শক্তি যতই বড় হোক না কেন, শুভ শক্তি তার বিনাশের জন্য উপযুক্ত কৌশল ও শক্তি দিয়ে আবির্ভূত হবেই। রক্তবীজের এই কাহিনী আসলে আমাদের ভেতরের সেই অশুভ কামনা বাসনাগুলোর প্রতীক, যা একবার মাথা চাড়া দিলে একের পর এক নতুন সমস্যার সৃষ্টি করে। মা কালীর আবির্ভাব হলো সেই সমস্ত অশুভ শক্তিকে মূল থেকে উপড়ে ফেলার এক মহাজাগতিক প্রকাশ।
বন্ধুরা, এই ছিল মা কালী ও রক্তবীজের সেই ঐতিহাসিক কাহিনী, যা আজও আমাদের মনে সাহস ও শক্তির সঞ্চার করে। আশা করি এই কাহিনী আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী কাহিনী শোনবার জন্য প্রস্তুত থাকুন। আজকের মতো বিদায়। জয় শ্রী রাধে কৃষ্ণা।